এই যে রাত্রে আরিফরে পাই না, বাইতে গেছি, বাসায় যাওয়া পাই নাই, ঠিক আছে? এরা সব পলা। যে আয়সা দেখি বাড়িতে বইনে মন খারাপ, এখনো অন্তরে মনটা ভালো হয় নাই, ঠিক আছে? এই যে দেখেন, হা
ওই হাতে রাখবো, তোমার মাথায় ওটা হাতে হোক, তোমার তো আছে।
হয়েছে না।
দাদা খারাপ।
এই যে রাত্রে আরিফরে পাই না, বাইতে গেছি, বাসায় যাওয়া পাই নাই, ঠিক আছে? এরা সব পলা আমার সাথে আমার সাথে পলান্তি খেলতেছে।
অনেক কষ্টে
আমার ছেলের বন্ধু নিয়েছি আব্বু, এই যে ছেলের নিয়েছি। এখন এই যে গাড়ি, মানে আমরা মনে হয় যে ই ধরে না, মানে কেমনে মানুষ ধরে সেইভাবে ধরলাম তোমাকে।
তাই নি কই যাইতাম কি?
তুই তো গাড়ি টানতে যাই থাকা, ঠিক আছে?
আপনি ফোন দিয়ে আমার ফোন দিয়ে আমি ফোন ধরছি না।
হ্যাঁ, ফোন ধরে কি কইছো?
আর হ্যাঁ গাড়ি থাক, গাড়ি থাক, সমস্যা নাই।
কইছো যে লাল লাল খোলা না কই বলে গেছে গা, ঠিক আছে?
লাল খোলাই জগ ওই যে দিয়া আইলাম ভাই, এই যে আপজন দোকান ধরতেছিলাম।
এই দেখেন, এই যে দুই দুই ভাই আইছি, মানে বোন জামাই নিতে লেগে আইছি, বুঝছেন?
হ্যাঁ লাখ তো আমার বাড়িতে।
বোন জামাই নিতে লেগে আইছি
আপনি যান, আপনি ফোন দিয়ে যান।
দুই বোন।
তুমি তোমার যাইতে না, তোমার না গেলে যাইবো না।
হ্যাঁ, এই যে আমরা আইছিলাম সামনে, যে সামনের গাড়ি দেখেন, ঠিক আছে?
কেন উঠেছে?
আরবি ডাক দে। বাস বাসায় না থাইকা সে তার শাশুড়ির কাছে গেছে, ঠিক আছে? আমরা না এটা কেডা ব্যাপারে? এই যে ফোন আছে তোমার, কে কে ফোন দিছে? হ্যালো হ্যালো, আব্বু, এই যে আমার ছেলেরে নিয়ে আইছি, যাইবো না না বা ফাল দাও, ফাল দাও, কাকা কাছে যাও, তোমার কাকা কাছে যাও। হ্যালো হ্যালো হ্যালো, ভাউ হলো, ভাউ ভাউ। গাড়ি দেখে, বাস দেখে আমার ছেলে ভয় পাইছে। তুমি ডরাইছো? আদে আইসা পড়ছে।
এই মা দে এই কাপড় ধরে রইছে। মোটা বুটটা দিয়ে আপনি ই করলেই হয়ে যাবে গা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। রাত্রে এই যে মেহেন্দি যে অনুষ্ঠানটা করা হবে, সবাই রেডি হয়েছে গা।
এলে রে একটা চিন্তা তো মানে রে বাবা।
আমার দুই বোন দুই বোনে রেডি হয়েছে যে দেখ, আমরাও লাইটের একটু সমস্যা ছিল, লাইটের কারণে যাওয়া হয় নাই।
এই এই কালকে সকালে
চলে আসছে, যা ওই যে এই
লাইট আসলে
ইতে হয়
টিকলি টিকলি হ্যাঁ,
এখন আমরা যাইব।
না, এটা হুক ভাইয়া
আমরা কোনো মোটামুটি সবাই এক কালার হয়ে গেছি।
এই যে
ভাইয়া আয় হারে চারটা তিন চারটা মানুষ একখান হইতাছে ছবি তুলতে।
এই যে
এই এই
হুম।
তিশা, তিশা দিক টাকা।
দেখাই তো জানা
দুইটা বাইয়া দিবা উস্কির ভিতর ঢোকে।
দেখা দেবো কেমন, আপনার মাথায় আমি আটকে গেছি।
তাই যে আয়সা দেখি বাড়িতে বইনে মন খারাপ, এখনো অন্তরে মনটা ভালো হয় নাই, ঠিক আছে।
কালা।
এই যে দেখেন, হা তো না অভিনয় না, এমনি কান্তাছে, ঠিক আছে। ঘটনা হচ্ছে আমার জাজিরা পাঠাইছিল, জাজিরা এক জায়গায় পাঠাইছিল, যাই হোক এক জায়গায় বলতে কি সাবিন সাবিনের আনতে পাঠাইছিল।
যাই হোক, ছোট করে জানতে পাঠাইছিল, রাগ করছে কি লিগা করছে অনেক ভালো জানে।
আনতে পাঠাইছে বলতে আমরা আমরা কইছিলাম যে তিনটা বোন যেহেতু আর ছোটো বোন সবাই হয়তো মার মন দেখি খারাপ, মার দিকেও খারাপ লাগে, বাপের দিকে, বাপে তো সহায় থেকে ওঠে না, তা বোনও দিয়ে মন খারাপ করে থাকে। তো দুই ভাই মনে করলাম যাই, তো দুই ভাই যাইয়া ব্যর্থ হয়েছি। তা যাইয়া বাড়িতে পাই নাই, বাসায় পাই নাই। পরে আরিফরে আরিফরে পাই আরিফের সাথে কথাবার্তা কইলাম, বোনের অনেক বুঝাইলাম। বোনে গেছে তার শাশুড়ির কাছে, সে আসবে না। তারপরে দেখি কালকা যদি তার মন গলে,
সম্পূর্ণ দাওয়াত নিয়ে জ্ঞান জন্ম,
ঠিক আছে।
দাওয়াত মন মতো হয়নি,
তার দাওয়াত, বোনের দাওয়াত হয়তো মন মতন হয় নাই, এই কারণে।
তার পরিবারের দুইজন,
এই
তিনজনের পরিবার অনেক বড় বড়।
ঠিক আছে, এই যে মা গেলাম তো, আমরা তো ফেরত দিয়ে এলাম, আইলো না। তুমি ফোন দিয়ে একটু দেখো, দেখো ওরা কীভাবে দাওয়াত দিছে, দাওয়াতের কারণে কি মন খারাপ করছে নি, ঠিক আছে।
আমার নেট নেটই পায় না,
তোরা মানে ঢাকা থেকে ঢাকা থেকে আসার আগে তোরা ফোন টোন this নাই, বাড়িতে বলে ফোন দিছস, ওগুলো যোগাযোগ করছস?
নেটই পায় না।
ঢাকা থাকতে আমার লগে যোগাযোগ করে নাই।
আমরা তো করছি, কেডা না করছি,
হ্যাঁ,
মিম বলে ফোন দেয়
কে ফোন ধরে নাই।
মিম বলে নাই ফোন দিছে এর আগে ফোন
মিম মিম আমাকে ফোন দিছে, হ্যাঁ নাই যাই হোক, আরিফ কইছে, আর সাবিনুর তো পাইনি, সাবিনুর হলো আর ইয়ে নেই, ঠিক আছে
এক বাহানা না আসলে তো দশ বাহানা।
ঠিক আছে।
এখন ওই বাহানা ওই বাহানা, এখন আপনি যদি আইতে না মন চায় আপনার দশটা বাহানা আপনি দেখাইবেন আমি এই কারণে যাই না, এই কারণে যাই না, এই কারণে যাই নাই। আর যদি আপনার আসার ইচ্ছা থাকে আপনার কোনো কারণই লাগবে না।
আমার বইটা আমি গেলাম।
যাই হোক, আমরা চাইছিলাম আমাকে তিনটা বোন, আমরা দুইটা ভাই, জানি ওই কোনো সময় কারো মনে কষ্ট না থাকে, তো এই কারণে আমরা দুই ভাই গেছিলাম। তো দেখি মায়ের মায়ের যা ফোন দেওয়া মনে, কারণ অনেকে কমেন্টে বলে যে কী কারণে আসে না, ঠিক আছে।
সমস্যা নাই, সবারই আছে খারাপ লাগা, সবারই ই লাগছে সবারই, আল্লাহ যাতে খারাপ দিন কারো না দেয়।
তো হয়তো তাদের দাওয়াত যেভাবে দেওয়ার কথা সেভাবে হয়তো বলে হয় নাই মন মতন, ঠিক আছে।
জীবনে বহুত পায়ে ধরছি মানুষের, পায়ে ধরতে ধরতে কলজা কালা হয়ে গেছে গা, আর দিতে পারব না।
বিয়ের সাথে তো এরকম হয়, আর সমস্যা নাই।
হইছে না?
এ বাপি ভাইয়া,
বাপি বাপি বাপি
হ্যাঁ
বাপি ভাইয়া,
দূরে দূরে থাকে, বাপি
আমি লুঙ্গি পরা, আমি যাইতে পারবো না।
ওই
আমি লুঙ্গি ডান্স।
না।
ওই হাতে রাখবো, তোমার মাথায় ওইটা হাতে হোক, তোমার তো আছে।
হইছে না?
দাদা খারাপ
ভিডিও নেওয়ার ছবি লাইনে আছে।
আমি কইলাম এই যে এই এটাও আছে, এই পাতাটা
দাঁড়া দাঁড়া,
ঢুকাইলে আর কিছু হয় না।
আমি এই যে লাইটটা দেখাই দিয়ে আসি
ওই ওই জায়গায়
আমি এই জন্য তো রাজরও কইলাম যে একটু হেল্প করতে লেগা।
হ্যাঁ যাই যাই হয়ে যাবো।
আরে হেরা লাগাই লাইব পরে
হ্যাঁ লাগাও গা, যাতে ফোকাস থাকে।
সেটাই তো।
আচ্ছা দাঁড়া, এই তিশা দেখেন এখন মেহেন্দির অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছে সবাই।
প্রোগ্রাম করা
তুই আমারে ভালোবাসিস না বেল্লাল, তাহলে আমার লাগে একটা গেঞ্জি আনতি।
কে ভাইয়া?
তোর কোন জুতা? বড় জুতা? হ্যাঁ। ওই যে
কথা ঠিক।
না বেলাল বাবু, বাবু আমার অনেক ভালোবাসে,
হ্যাঁ, আমরা একটা ছবি তুলি। এই তানহার বউ একটু ছবি তুলে দাও।
কি আনছে ভালো হয়েছে দেখি একটু।
এটা প্রকাশ পাইব পরে।
হ্যাঁ, এলা দেখান।
ওই যে ধরো, এটা ধরো
আনতে চাইছিল একটা কিছু, কিন্তু আনতে পারে নাই, অসুস্থ।
নিমাই।
কই
ভারী বেশি।
না, আমি যদি সুস্থ
বাকি তোর আগে রেডি হয়েছিস তুই?
হ্যাঁ সবাই রেডি কি এখন রেডি না?
হ্যাঁ
শারমিন দেই দে কি বলে দিকে দেখবি
আমি কিন্তু
শারমিন কই?
নাকি?
সাতটা কাপড় নিতে পারতাম
কি
কি হ্যালোজেন
আঙ্গ বাইতে, মানে ইয়ার বিয়ার সময় নিয়েছিলাম যে।
হ্যাঁ
তো এরকম সবাই এখন মোটামুটি রেডি হয়ে
হ্যালোজেন
আমি কিছু নর্মাল করলে
গেছে গা।
ওই যে আমার বোন সে যাইতেছে গা।
সুন্দর লাগবো, এই জন্য আমি
আয় আয় বিলালাই বিলালাই।
আমি মামু কে?
হ্যাঁ, মানে দুই তিন চার।
বাড়িতে সুন্দর দেখেন গেটটা সাজাইছে সবাই, মনে হয় ভিডিও করছে মোটামুটি। আমরা এক জায়গায়, আমি এক জায়গায় গেছিলাম, আমি আর ছোটো ভাই, তা আসার পরে দেখলাম সুন্দর, এই যে আমার ভালো লাগলো। আপনাদের কীরকম লাগতেছে জানি না, তাই কমেন্টে জানাইবেন। ও পুরোটা চেষ্টা করুন। এই যে বাড়িটা, ও ফুফাতো বেলাল মেয়ে ছোট ভাই, সবাই তো ভিডিও করছে জায়গায় না? কয় কি এই না অনেক জায়গায় মেহেন্দি, যে মেহেন্দি অনুষ্ঠানটা করা হইব, তো লাইট দেওয়ার কথা ছিল, আরও পাওয়ারফুল লাইট দেওয়ার কথা ছিল, দেয় নাই। মানে সাদার ভেতরে এটা ফোটেই নেই, মানে বোঝা যায় না, কিন্তু যে লালের এখানটা একটু বোঝা যায়।
তাও আমি আনব না, আমি নিমুই না।
আর হেটা কথা কই নাই পাগল, তোরা দুইজনে গেলে আফা আর তুই গেলে উনি আইতে।
বরিশালা বেড়া মোরে সিনা মুই গেড়া বরিশালা বেড়া গেডিডা দইয়া মারমু মারমু একা কেনু মাটিতে পইরা দূর দূরাইয়া কান বাহানে এখনো চিনো না মুই কেডা বরিশাইলা বেড়া।
আবু দরজা আটকে দাও। খেলো তুমি এগুলোকে।
এখনো চিনো না মুই কেডা, তাইয়া দেখ মুই কেডা।
এই তাবিয়া
তোমাকে বাড়িতে বরিশাল না, তুমি মিশা কথা কইলা।
তো আমার নানি বাড়ি
বরিশাইলা বেড়া।
হ্যাঁ হ্যাঁ
বরিশাল ক।
আমার নানি বাড়ি বরিশাল।
তাই আল্লাহ
পাগল আর কারখানা।
হ্যাঁ
না পড়ো, আমার সামনে পড়ো।
এদিকে এসো। শোনো, যারটা সুন্দর হইব তাকে গিফট দিব আমি।
সবাই শুনলাম আমরা।
একসাথে দুজনে কইতে, হ্যাঁ একসাথে বলবো। হ্যাঁ আমি।
এই যে ফোন আছে তোমার, কে কে ফোন দিছে? হ্যালো হ্যালো, বউ এই যে আমার ছেলেরে নিয়ে এসেছি, যাইবো না না বা ফাল দাও, ফাল দাও, কাকা কাছে যাও, তোমার কাকা কাছে যাও। হ্যালো হ্যালো হ্যালো, ভাউ হলো ভাউ ভাউ। গাড়ি দেখে বাস দেখে আমার ছেলে ভয় পাইছে। তুমি ডরাইছো?